অনেক দিন পর আবারও চলে গেলাম আমার নানার বাড়িতে। তো আমরা চার বোন মিলে আমার নানার বাড়িতে চলে যাব। চার বোন চার বোনের জামাইয়ের বাড়ি থেকে যাব। তো আমিও আমার জামাইয়ের বাড়ি থেকে আমার জামাই আর আমার ছেলেকে নিয়ে আমার নানুর বাড়িতে আজকে যাব। আমার মায়ের জন্য দোয়া করাবে সেই জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি, আমার ছেলে আর আমার জামাই মিলে আজকে হচ্ছে আমরা চলে যাব আমার নানুর বাড়িতে। আমার নানুর বাড়িতে আমার জামাই প্রায় 3 বছর পর যাবে। একবার গিয়েছে বাইরে যাওয়ার আগে, আর হচ্ছে এখন যাবে আমার মায়ের জন্য হচ্ছে মিলাদের আয়োজন করানো হয়েছে নানুর বাড়িতে। তো আমরা চার বোনে যাব। আর আব্বা ঢাকায়, তো আব্বা এবার আসতে পারবে না, উনি হচ্ছে 27 রমজানে আসলে আমরা আবার হচ্ছে মায়ের জন্য মিলাদ করাবো। এখানে আমার জামাই যাওয়ার জন্য একটা শার্ট পরে বের হয়েছে, ওনার নাকি ওটা কমফোর্টেবল লাগে না, ও হচ্ছে গেঞ্জি কিনবে। তো এখানে হচ্ছে তিনটে গেঞ্জি নিয়েছে, নেওয়ার পর হচ্ছে ও সাদা হোয়াইট কালারটাই পরবে, তো ওটা পরে নিয়েছে। এখন হচ্ছে আমরা ফল নিয়েছি, ফল নেওয়ার পর সিএনজিতে উঠে গেছি। তো যেহেতু নানুর বাড়িতে যাব, তো ফলমূল তো নেওয়ার একটা বিষয়, আরও হচ্ছে জামাই যাবে। তো সিএনজিতে বসে থাকতে থাকতে আমরা বোরিং, ওনারা হচ্ছে পাঁচজন ছাড়া ছাড়তেছে না। তো আমি হচ্ছে পরে হচ্ছে আমরা বাসে করে চলে আসছি। বাস থেকে নামার পর আবার অটোতে উঠছি আমার নানুর বাড়িতে যাওয়ার জন্য। গাড়িতে নামার পর আবার হচ্ছে অটোতে উঠতে হয়। তো আমরা হচ্ছে যে অটোতে উঠে এখন হচ্ছে আমি একটু ভিডিও করতেছি। আর আমার ছেলে হচ্ছে ঝিলিমিলি বেলুন দেখলে আর কি লাগে, ও হচ্ছে কোনো খেলনা নিচ থেকে চাইবে না, ও হচ্ছে বেলুনটাই হচ্ছে দেখলে বলবে, "আম্মু, বেলুন।" তো এখানে আসার পর দেখি রান্নাবান্না প্রায় শেষের দিকে। মামা হচ্ছে আমার মেজো মামা আজকের বাবুর্চি আর বড় মামানি। তো মামা হচ্ছে মাংস আর ডাল রান্না করছে, মামানি হচ্ছে ইফতার আইটেমটা রান্না করছে আমার বড় মামানি। তো আমি আসি দেখি রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন ডালটা শুধু চুলার উপরে। তো এই যে দেখুন, আমি হচ্ছে লাস্ট মুহূর্তে বলতেছি, দেন আমি একটু নাড়াচাড়া দিই, সবার হাত লাগছে কিন্তু আমার হাত লাগে নাই, লাস্টে আমি একটু হাত লাগাইছি। আর এখানে মামি, আমার বোন, আমরা চার বোন মিলে একটু গল্প করতেছিলাম। গল্প করার পর আমি হচ্ছে একটু ভিডিও করলাম। আর এখানে আমার মেজো মামার দুটো ছাগল আছে, অনেক কিউট। তো ছাগল দেখে আমার ভাই হচ্ছে বাগিনাদেরকে নিয়ে মজা করতেছে যে চলো তোমাদেরকে ছাগল ঘোড়াতে উঠাই। ও হচ্ছে ছাগল বলতেছে না। তো আমার ছেলে ভয় পাইছে, ও হচ্ছে উঠবে না। ওরা হচ্ছে দুই খালাতো ভাই খেলতেছে। আর এদিকে আর একটা হাস্যকর কাহিনী হচ্ছে যে ওরা সব বাচ্চারা, আমার মামাতো ভাই বোনেরা সবাই মিলে হচ্ছে আজকে টিউবওয়েলটা খালি করে দিছে। এত গরম পড়ছে যে আমরা বলতেছি আমাদের জন্য কিছু পানি রাখিস, আজকে আমাদের অনেক গলা শুকিয়ে গেছে। তো সারাদিন হচ্ছে দুষ্টুমি করার পর এখানে হচ্ছে ইফতারি রেডি করতেছি, ইফতারির সময় হয়ে আসছে। এখানে বড় মামি আর আমার বোন, আমার মামানিরা সবাই মিলে হচ্ছে ইফতার রেডি করতেছে। আর হুজুরও চলে আসছে, হুজুর এদিকে মিলাদ পড়তেছে। আর আমরা হচ্ছে এখানে মামানিরা আর আমরা বোনেরা, আরও হচ্ছে আমাদের কিছু মেহমান ছিল নানুদের, সবাই মিলে হচ্ছে একসাথে ইফতার করব। আমি মুড়িটা মাখাইতেছি।
ইফতারের পর এই যে হচ্ছে নামাজ পড়ছে, নামাজ পড়ার পর হুজুর বলতেছে যে আমি হচ্ছে ভাত খাবো না, আমার টিফিন বাটি নিয়ে আসছি, আমার টিফিন বাটিতে আমার খাবারটা দিয়ে দিন। তো এটা নিয়ে আমরা অনেক হাসছি যে হুজুর মানে মনে হয় এরকমই। তো হুজুরের জন্য হচ্ছে বাটি ভরে খাবার দিয়ে দিছে, আর সবাই এখানে খাইছে। এরপর খাবার পর আমরা হচ্ছে একটু হাঁটতে বের হলাম নানুর বাড়িতে। আমার ভাই বলতেছে আমার নানুর বাড়িতে আমি আমার দুলাভাইকে নিয়ে একটু ঘুরতে বের হবো। তো আমরা অনেক দূর হাঁটার পর আবার গলা শুকিয়ে গেছে। তো এরপরে হচ্ছে আমরা একটা দই আনছি, দই খাইছি। এরপরে হচ্ছে মোজো আনছে, মোজো খাইছি, সবাই মিলে অনেক মজা করছি। তারপর ভাত টাত খাওয়ার পর হচ্ছে নানু মামানি হচ্ছে আমাদেরকে ফল কেটে দিছে, এখন আমরা ফল খাইছি। তারপর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।